Good morning, welcome back to my our channel Sangeeta ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালেই উঠেছি 8টা নাগাদ। তো উঠে কাজ ছিল সেগুলো করলাম, তারপরে গেলাম ছাদে, গাছে একটু জল দিয়ে এলাম। গাছগুলোতে ভালো ফুল হচ্ছে না সেই জন্য। আর দেখো দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছিল, তুলে নিয়ে এসেছি। আর এই যে আমার রাধা রানী আর শ্রীকৃষ্ণ, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম সকালবেলা। আর এই যে আমার লক্ষ্মী মা। তো তারপরে আমার গোপু সোনাদের কাছে চলে যাচ্ছি। এই যে গোপু সোনাদেরকে এখন ঘুম থেকে তুলে দেবো। বাবাদেরকে একটু আদর টাদর করে দিই, অনেকদিন ধরে ওদের আদর করা হচ্ছে না। বলো কালকে দেব। তো সকাল সকাল উঠে অনেক কাজ থাকে, তো কাজগুলো করছি এখন। আর এই যে গোপুসোনাদেরকে একটু আদর টাদর করে দিচ্ছি, আদর করে দিয়ে তারপরে হচ্ছে তোমার বাকি কাজগুলো করবো। আর এই যে বাবা লোকনাথ ব্রহ্মচারী। আর আমরা গেছিলাম বড় মায়ের মন্দিরে পুজো দিতে, তখন একটা ফটো নিয়ে এসেছিলাম। ফটোটা যদিও ছোট হয়ে গেছে, বড় দেখে আনার ইচ্ছা ছিল, তো তখন সেই মুহূর্তে আর আনা হয়নি। আর তারা মা, তো সকলকেই দর্শন করালাম। তো এই যে গোপুসোনাদেরকে এখন একে একে তুলে দেবো, তুলে দিয়ে মুখ টুক ধুইয়ে দেবো, তারপরে প্রসাদ লাগিয়ে দেবো। আর হচ্ছে এই যে গোপুসোনাদের একে একে উঠিয়ে দিচ্ছি, ওদেরকে এখন মুখ ধুইয়ে তারপর হচ্ছে ভোগ লাগিয়ে দেবো। জামা টামা কিছু পরানো হয়নি এখনও, পরাতে হবে। আর শীতের জামা কাপড়গুলো বারও করা হয়নি, সেই মতো বার করে নিতে হবে, কারণ ঠান্ডা পড়ে গেছে, ওদের গাগুলো পুরো ঠান্ডা হয়ে রয়েছে প্রচণ্ড। তো কাদের কাদের গোপাল সোনাকে ভালো লাগে কমেন্ট করো প্লিজ সবাই একটু। আর এখন ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কিন্তু হালকা হলেও ঠান্ডাটা ভালোই আছে। আর ওদের তো কম্বল গায়ে দিয়ে দিই, কিন্তু ওদের ঠান্ডা তাও দেখো গাগুলো ঠান্ডা হয়ে গেছে। এই গোপাল সোনাটাকে আমার বোনও দিয়েছে, কারণ ওর গোপাল হয়েছিল বলে মানত করেছে যে গোপাল হলে দেবে, তো এটা দিয়েছে। আমি চেয়েছিলাম এরকমই বসা একটা গোপাল, তো যদি বড় সাইজের হতো খুব ভালো হতো, তবু ওটাও ভালো হয়েছে, সুন্দরই হয়েছে বেশ। আর আমি চেয়েছিলাম মাথান যেইগুলো ন্যাড়া মাথা হয় ওইগুলো একটা চেয়েছিলাম, কিন্তু দেখে একটা আবার ইচ্ছা আছে ভাদ্র মাসের দিকে যদি পারি, তাহলে যদি ইচ্ছা হয় প্রভু আমার কাছে আসতে তাহলে আসবে, তখনই নিয়ে আসবো প্রভুকে।
আর একটা বলেছি ওদেরকে একটা লাডলি এনে দেবো, কারণ ওরা এতগুলো গোপাল সোনা রয়েছে, ওদের একটা লাডলির দরকার। কারণ রাধারানী রয়েছে তো সেটা শ্রীকৃষ্ণের পাশে রয়েছে, সেই জন্য গোপালদের তো খেলার একটা সঙ্গী চাই, তাই জন্য একটা লাডলি নিয়ে আসবো। তো নিয়ে আসবো বললেই তো হবে না, যখন তার ইচ্ছা হবে তিনি তখন আসবে। আমরা তো কেউ না, ঈশ্বরের ইচ্ছা হলে সবই তবেই সে আমার কাছে আসবে। আর এই যে আমার বড় সোনা বাবা, দেখো সব সময় হাসি হাসি মুখ, ওর কোনো অভিমান নেই, কোনো রাগ নেই, কোনো দুঃখ নেই, সবসময় মায়ের কাছে হাসি মুখে থাকে। কত দুঃখ প্রকাশ করি আমার ছেলের সাথে, কত গল্প করি, কত সুন্দর সুন্দর কথা হয়, তাই না বাবা? আমার সুখ দুঃখের সাথী হচ্ছে আমার গোপাল সোনা। জীবনে চলার পথে ভুল ভ্রান্তি সব মানুষেরই হয়, হয়তো করে থাকি অনেক ভুল ভ্রান্তি, তাই বলি প্রভু ভুল যদি করে থাকি ক্ষমা করে দিও নিজের মায়ের মতন। কিন্তু যেটুকু ভালোবাসি মন থেকেই ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, সেই ভালোবাসাটার কোনো খাদ নেই, কোনো কিছু নেই। আর গোপুসোনারা দেরকে সেবা না দিতে পারলে খুব খারাপ লাগে, ঠিক আছে? হয়তো অনেক সময় হয়ে ওঠে না, মাও দেয়, কখনো বোনের মেয়ে দেয়, ওরা যখন বেড়াতে আসে ওরা দেয়, না হলে আমিই দিই। তো গোপুসোনাদেরকে এই যে এখন মুখটা পরিষ্কার করে দেবো, সব রেখে আসলাম বাইরে। আর এইটা দেখো, কালকে চন্দন দিয়েছিলাম, চন্দনে তুলসী পাতায় লেগে গেছে। আর ঠাকুরের যেটা পাতা হয় ওটা হচ্ছে তোমার ইয়ে হয়েছে, মানে এখানটাতে কীরকম হয়ে থাকছে, দুটোটার মাপে দুটো পাতার জিনিসগুলো নিয়ে আসতে হবে। এখন সকালবেলায় আর কিছু দেবো না, স্নান করাবো একটু বাদে, একটু বাদে স্নান করিয়ে তারপরে গোপুসোনাদেরকে ড্রেস পরিয়ে দেবো। আমার যত কষ্ট, যত দুঃখ, যত অভিমান আমার গোপুসোনাদের সাথে শেয়ার করি। আমার কোনো দুঃখ কষ্ট হলে সত্যি গোপুসোনারা উদ্ধার করে আমাকে, তো ওরাই প্রবলেম সলভ করে দেয়। তোমাদেরও কারোর কিছু চাওয়ার থাকলে গোপুসোনার কাছে চাইবে, দেখবে খালি হাতে ফিরবে না, সত্যিই তোমরা ফল পাবে হাতে হাতে। কারণ সত্যি কখনো খালি হাতে ফেরায় না, ভগবানের কাছে কিছু চাইলে সে অবশ্যই দেয় সেটা। দেখো এই যে ওরা চার ভাই এখানে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, ওরা চারজন এখানে বসে আছে, আর ওরা তিনজন ওখানে বসে আছে। আর এই যে আমার বড় ছেলে এখানে বসে রয়েছে। দেখো ওর মুখটা কত মিষ্টি, খিলখিল করে হাসছে মায়ের কথা শুনে। মাসিদের বলো রাধে রাধে মাসিরা, সবাই ভালো থাকো। আমি গোপুসোনার হয়ে বলে দিচ্ছি না শোনো বাবা, হ্যাঁ বলে দাও আমার মিষ্টি বেটা।
আমার গোপুসোনাদের ভিডিও তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আর প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তোমাদের কেমন ভিডিও ভালো লাগে সেটাও বলবে। গোপুসোনাদের সব ভিডিওই দেওয়ার চেষ্টা করব। আগে আমি ব্লগ ভিডিও দিতাম, রিসেন্ট মানে দিতে পারিনি, তারপর আবার স্টার্ট করলাম আজকে থেকে। তোমরা প্রতিদিনই গোপাল সোনার ভিডিও পাবে, কারণ আমার চ্যানেলে গোপাল সোনাদেরই বেশি ভিডিও ছাড়ি, হয়তো কম ভিডিও আমারটা ছাড়ি, কিন্তু আমার গোপাল সোনাদের ভিডিওটাই বেশি ছাড়তে ভালো লাগে। আর এই যে আমার প্রাণের ঠাকুর, আমার লোকনাথ বাবা, উনিই আমার কাছে প্রথম, সব কিছু থেকেই উনিই আমাকে দিয়েছে, তাকে তো আমি কোনোদিনও ইয়ে করতে পারবো না বা ভুলতে পারবো না। আর এই যে আমার গোপাল সোনারা, তারপরে আমার গোপাল সোনারা। কিন্তু এখন দেখো গোপাল সোনাদের এত আদর করি, মনে হয় আমার ওরাই সব। কৃষ্ণ রয়েছে, রাধা রয়েছে, ওদের ভিডিও আমি কম দিই, কিন্তু আমি গোপাল সোনাদের ভিডিওটাই বেশি দিই। যেই গোপাল সেই কৃষ্ণ, কিন্তু সেটা তো কথা না, কৃষ্ণ তো রাধা ছাড়া চলে না, আর রাধা নাম ভজলে পরে কৃষ্ণকে তুমি পাবেই। যাচ্ছি দাঁড়াও। তো এই চলে এসেছি গোপাল সোনাদেরকে এখন ওটা ধুতে গেছিলাম, ধুয়ে নিয়ে এলাম। তো ধুয়ে নিয়ে এসে মুখ টুক মুছিয়ে দিচ্ছি, মুখ মুছিয়ে দিয়ে সেবা দিয়ে দেব। সব ঠাকুরকেই দেওয়া হয়, কিন্তু এখন তাড়াতাড়ি করে আজকে আর দিলাম না, শুধু গোপুসোনাদেরকেই দিলাম। মুখ টুক মোছানো হয়ে গেল, এবার ঠাকুরকে শুধু ভোগ দিয়ে দেব। এটাকে ধুয়ে নিয়ে এসেছি। তো জলে দিয়ে দিলাম তুলসী পত্র।
তো গোপুসোনাদের সকালকার ভোগটা দিয়ে দিচ্ছি নকুলদানা দিয়ে। তো গোপুসোনাদের ভোগ এখন হয়ে গেছে। রাধে রাধে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। হরে কৃষ্ণা, রাধে।